যারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি গিটারের ওষুধ খুঁজতেছেন গিটার বাজাবার জন্য, আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি গিটার বাজাতে পারবেন দ্বিগুণ এবং আপনার গিটার হবে লোহার মতো শক্তিশালী। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। যারা দীর্ঘদিন ধরে অন টাইমের ওষুধগুলো খেয়ে জীবনটাকে নষ্ট করে ফেলেছেন, আপনার অন টাইমের ওষুধগুলো আর খেতে হবে না। আপনি যদি এই ওষুধটি খেতে পারেন তাহলে আপনার কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার সবসময় গিটার থাকবে লোহার মতো শক্তিশালী এবং আপনার সময়ও বাড়িয়ে দেবে দ্বিগুণ। এই ওষুধটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন। এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সম্পূর্ণ আপনার কোনো ক্ষতি ছাড়াই আপনি গিটার বাজাতে পারবেন। এই ওষুধটি কয়েকটি রোগের জন্য উপরে কাজ করে, আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। এটা হলো জিনটেক্স ক্যাপসুল, আর এটি স্কয়ার কোম্পানি তৈরি করেছেন। প্রতিটা পিস মাত্র 12 টাকা। এটি সকালে একটি এবং রাত্রে একটি খেতে হবে। খেলে আপনার কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এবং যারা যারা দীর্ঘদিন ধরে বয়স্ক রোগীরা গিটার বাজাতে চান কিন্তু গিটার বাজাতে পারেন না, এখানে যে ওষুধটা দেখাচ্ছি এই ওষুধটা সম্পর্কে আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। এই ওষুধটি বিশেষ করে যৌন দুর্বলতার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এবং যৌন দুর্বলতা থেকে বৃদ্ধি করে এবং যৌন অক্ষমতা বৃদ্ধি করে। অনেক সময় সন্তান নিতে নিতে অক্ষম যারা, তাদের জন্য এই ওষুধটিও ভালো কাজ করবে। অনেক সময় আপনার যৌন যদি দুর্বলতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সন্তান দিতে পারবেন না, সেই সন্তান দেওয়ার জন্য এই জিনটেক্স ক্যাপসুলটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যাদের মানসিক চাপ আছে সেই মানসিক চাপটাও কিন্তু এই ওষুধটিতে কমিয়ে দেবে। এবং সবসময় আপনার যদি মানসিক টেনশন এবং মানসিক চাপটা লেগেই থাকে সেই ক্ষেত্রে এই ওষুধটি আপনার ভালো কাজ করবে। এছাড়া আপনার কর্মচাঞ্চল্যতা বৃদ্ধি করবে। যারা কাজে কর্মে মন বসে না সে কাজে কর্মে মন বসবে এই ওষুধটিতে। এছাড়াও আপনার এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং জীবনী শক্তি বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনার জীবনী শক্তিও বাড়িয়ে দেবে এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিস রোগীদের সহায়ক হিসাবে কিন্তু এই ওষুধটি কাজ করবে। অনেক সময় ডায়াবেটিস রোগীরা বিভিন্ন প্রকার ডায়াবেটিস ওষুধ খেয়ে থাকেন, সেই ডায়াবেটিস ওষুধের সাথেও কিন্তু এই ওষুধটি সহায়ক হিসাবে কাজ করে। ডায়াবেটিস রোগীরাও এই ওষুধটা খেতে পারবেন। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসের ঔষধের পাশাপাশিও এটা খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই ডায়াবেটিস রোগীরাও কিন্তু আপনারা বেশি সময় ধরে মিলন করতে পারবেন কিংবা যৌন চাহিদা মেটাতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই এটি সকালে একটি, রাত্রে এটি খেতে হবে। এটা পুরুষ মহিলা সবাই খেতে পারবে। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি দ্বিগুণ গতিতে গিটার বাজাতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।